আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো আসলাম আজকে আরও একটা আমের বাগানে। দেখেন কত সুন্দর সুন্দর আম ঝুলে আছে। এই দেখেন কত নিচে, একদম মাটির বসে থেকে খাওয়া যাবে আমগুলো। এই আমগুলো হচ্ছে আমরুপালি, অত্যন্ত স্বাদ, অত্যন্ত মিষ্টি আমগুলো। দেখেন গাছটা অনেক ছোট গাছ, অনেক আম ধরেছে, অনেক ছোট গাছ। আমি পুরাটা দেখাচ্ছি, দেখেন এই যে আম গাছটা দেখেন কতটুকু, এই যে এইটুক গাছ। উফ, কত সুন্দর আম, শুধু আম আর আম। আজকে রাজশাহী শহরে, রাজশাহী বাগমারা থানা অন্তর্গত কালিকাপুর গ্রামের আমের বাগানের কিছু দৃশ্য দেখাচ্ছি। দেখেন কত আম। একদম টাটকা আম, রূপালি আম, কত সুন্দর করে ঝুলে আছে। উফ।